আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালে আমাদের পাথরঘাটাবাসী আমরা সবাই বেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছি। সরকার আপনাদের পাশে আছে, মাননীয় প্রধানমন্ত্রী সরকার সবসময় আপনাদের পাশে থাকবে। আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে ত্রাণ কার্যে যেন কোনো ধরনের অনিয়ম না হয়, সেটা যেন আপনারা সাংবাদিকবৃন্দ যারা আছেন তারাও খেয়াল রাখেন, আমরাও খেয়াল রাখবো। আর একটা মানুষের মানবতা বোধ যেটা থাকে সেটা যেন আপনাদের ভিতরে থাকে, যে আপনি একবার পেয়েছেন, আপনার ফ্যামিলির যেন আর কেউ যে আবার চেষ্টা না করে যে না আরেকবার ত্রাণ নিব। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে সবাই যেন পায় এবং কারোর প্রতি যেন অবিচার না করা হয়, সেটা যেন আপনারা নিজ দায়িত্বে রাখেন এবং আমরা চেষ্টা করব যে সবগুলো করার।
রিমেলে যে ক্ষতিগ্রস্ত পাথরঘাটা, আমাদের পাথরঘাটা সদর ইউনিয়ন প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, এমনভাবে ক্ষতিগ্রস্ত যে কারো ঘরে চাল নাই, কারো পুকুরের মাছ নাই, ঘর পরে সমস্ত ঘর বিধ্বস্ত হয়ে গেছে। আমরা পাথরঘাটা সদর ইউনিয়নের মানুষ, বরগুনা 2-এর মাননীয় সংসদ সদস্যকে আমরা সবাই তাকে ফোন দিয়েছি, জানিয়েছি। সে আমাদের মাঝে বন্যার ভিতরে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের মাঝে এসেছেন, আমাদের পাথরঘাটা সদর ইউনিয়নের মানুষের খবর নিয়েছেন, পাথরঘাটা, বাবনা, বেতাগী প্রত্যেকটা মানুষের খবর নিয়েছেন এবং তাদের দুঃখ দশার সাথে সে একাত্ম হয়ে তার সাধ্য মতন নিজের ব্যক্তিগতভাবে সহযোগিতা প্রত্যেকটা মানুষের করার চেষ্টা করছেন এবং বন্যা থেকে অদ্যবধি তার সহযোগিতা এখন পর্যন্ত চলে আসছে। আমাদের সদর ইউনিয়নে আজকে 205 জন মানুষের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ সরকারের তহবিল থেকে ত্রাণ কার্যক্রম আজকে দিতে আছে 200 জনকে। পাথরঘাটা সদর ইউনিয়নে নদীর সাইডে যে বাইশ সাইডের মানুষগুলা এদেরকে দিতে আছে এবং আরও সে আমাদের এখানে যে অসহায় মানুষদের সহযোগিতা নিজের অর্থায়নে করতে আছে। আমরা পাথরঘাটা সদর ইউনিয়নে এই যে ঘূর্ণিঝড়, প্রলয়কারী ঘূর্ণিঝড়ে ঝড়ে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত, যে ক্ষতিগ্রস্ত আপনারা যদি আপনাদের মাধ্যমে আমি বিশ্ববাসীকে, বাংলাদেশের অর্থবানদের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে জানি অন্তত আমাদের এই নদীর পাড়ে অবহেলিত মানুষদের জানি সহযোগিতা করেন এবং আইসে দেখে এখনও মানুষে চুলায় যে ভাত রান্না করে খাবে সেই রকমের পরিস্থিতি তাদের নাই। যার একটু ঘরের মাথা ঢাকার মতন ছায়া আছে ঘরের, সেই ঘরের যে ঘরের পোতা আমাদের এই অঞ্চলের পাশে পোতা এখন পর্যন্ত নাই, ঘরের চাল নাই। কিভাবে যে মানুষ করবে এই মানুষদের ভাষা নাই। আমার বললে আমার চোখে পানি এসে যায় যে মানুষ, আমি প্রত্যেকটা মানুষের বন্যার পাশে আমি গেছি, দেখছি যে মানুষের হাহাকার, কারো কাছে যে বলবে সেরকম বলার মতন মানুষ তারা খুঁজে পায় না। মাননীয় সংসদ সদস্যের কাছে সবাই গেছেন, বলছেন, তিনি আশ্বস্ত করছেন যে আমিও আপনাদের মতন একজন মানুষ, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন, কথা বলে আমাদের এই ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের জন্য তিনি সহযোগিতা করবেন।